আস্তে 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 দাঁড়ান। আল্লাহ, হায় হায়, জোস, সাদা কাদা লাগাই দিছে। এ হে এ হে, ও স্কুটি। ব্রিজটা ভাঙ্গা, এখানে রাস্তার খুব বাজে অবস্থা। আগে একজন গেছে, দেখি কি অবস্থা। সেই কাদা, এ হে, সেই লেভেলের কাদা। হ্যাঁ, এখানে তো ঝুমকর আছে, রিসোর্ট আছে এখানে। না, ঝুমকর তো আরো আছে। এটা আরো বেশি ভালো হয়েছে ভাই, এটা অ্যাডভেঞ্চার। মেয়ে ঠেলতে এখন নাইমা। এই আমার স্যান্ডেল পরার সার্থক আজকে। আয় হায় আয় হায়, তু তো গেয়া বাবু। হ্যাঁ হ্যাঁ, নাইমা হাইটা যাও একটু। হে হে ভাই, একটু হেল্প করতে হবে এখানে গিয়া। এই যে ভাই যাচ্ছে এখন, খুব বাজে অবস্থা। এ হে এ হে, গেল গেল, সাবাস সাবাস সাবাস। আরেকজন যাচ্ছে। ও স্কুটি পুরা মেখে গেল। পিছিয়ে যেতে হবে, এদিক দিয়ে যাওয়া যাবে না। প্যান কাছাইলি খালি পায়ে হতে হবে, খালি পায়ে। এ হে, শেষ, গাড়ি শেষ। আল্লাহ কি অবস্থা।
আস্তে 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 দাঁড়ান, আল্লাহ গেছিলাম।
যান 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 যান, আস্তে আস্তে আস্তে, ওকে ওকে, পারবেন পারবেন, উঠে যান উঠে যান উঠে যান, আস্তে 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 আস্তে।
এখন হচ্ছে জিএসএক্স এর পালা। ইরি ইরি গেল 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 গেল। এই যে নাজমুল ভাই মায়াদান আমার কাদা দিয়া। এই একমাত্র নাজমুল ভাই হচ্ছে পাকা প্লেয়ার।
ভাই জামা নষ্ট হয়ে যাবো।
হায় হায়, সাদা কাদা লাগাই দিছে।
আমি নামি নাই।